হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি তোমাদেরকে একটা কথা জানাবো। সনাতনী ধর্মে তিনবার শাঁখ বাজাতে হয়, যখনই বাজায় তিনবার শাঁখ বাজাতে হয়। তো তিনবার শাঁখ কেন বাজাতে হয় সেই কথাটাই আমি বলবো। তিনবারের বেশি চারবার কেন বাজাতে নেই? মানুষ তিনবার শাঁখ বাজায় কেন? না ব্রহ্মা একটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের তিনজনকে তিনটে তিনবার শাঁখ বাজিয়ে ভগবানকে আহ্বান জানায়। তার সঙ্গে সঙ্গে আরও সব দেবতাকে মানুষ আহ্বান জানায়, আহ্বান জানিয়ে তিনবার শাঁখ বাজায়। আর চারবার শাঁখ বাজাতে নেই কেন জানো তো? চারবার শাঁখ বাজালে অসুর দিকে আহ্বান জানানো হয়। বলি যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন বলি চারবার শাঁখ বাজিয়ে অসুর দিকে আহ্বান জানিয়ে সমুদ্র মন্থনে অসুরদিকে সহযোগিতা করা করেছিল। ওই জন্যই কোনো দিনের জন্য চারবার শাঁখ বাজাতে নেই। চারবার শাঁখ বাজালেই অসুর দিকে তোমার আহ্বান জানানো হয়। আর আর একবার যদি শাঁখ, তিনবার যদি শাঁখ বাজানো হয় তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সঙ্গে আরও সব দেবতাদিকে আহ্বান করা হয়। ওই জন্যই হিন্দু সনাতনী ধর্মে তিনবার শাঁখ বাজাতে হয়, চারবার শাঁখ বাজানো চলে না।